আমি খুব চিন্তিত, চিন্তিত বিজেপিকে নিয়ে। কাশ্মীর ফাইলস হয়েছিল, তারপর দেখা গেল যে বিজেপি কাশ্মীরে ক্ষমতা দখল করতে পারল না। কর্ণাটক নির্বাচনের আগে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেরালা স্টোরিকে নিয়ে খুব প্রমোট করেছিলেন, দেখা গেল কর্ণাটকে বিজেপি ধুয়ে মুছে গেল। বেঙ্গল ফাইল যদি পশ্চিমবঙ্গে বিজেপি রিলিজ করায়, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের কি পরিণতি হবে, আমার মনে হচ্ছে যে আবার পশ্চিমবঙ্গে বিজেপির মুখ পুড়তে চলেছে। বিবেক অগ্নিহোত্রী কিন্তু বিরোধীদের জন্য খুব লাকি ম্যাসকট, আর বিজেপির জন্য খুব খারাপ ম্যাসকট। বিবেক অগ্নিহোত্রী যে সিনেমা বানান সেই সিনেমাতে মানে সেই রাজ্যে বিজেপি ফ্লপ করে। এবার দেখুন, বিজেপির তো ইতিহাস চেতনাটা একটু খারাপ, কারণ এই যে বিজেপি দাবি করছে যে পশ্চিমবঙ্গ দিবস, আজ বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন হবে। আচ্ছা, উনিশশো সাতচল্লিশের বিশে জুন যেদিনকে বঙ্গের প্রাদেশিক বিধানসভায়, প্রথম কথাটা শুভেন্দু অধিকারী ভুল বলেন, জানে না তখনও পশ্চিমবঙ্গ ভাগ হয়নি, কিন্তু বঙ্গের প্রাদেশিক বিধানসভায় সেখানে আটান্ন একুশ ভোটে যে বাংলা ভাগের সিদ্ধান্ত পাশ হয়েছিল, তাতে তো দুটো মাত্র হিন্দু মহাসভার ভোট ছিল, একটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, একটা নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়। বাকি ছাপ্পান্ন জন কারা? তারা তো কংগ্রেসি, তারা তো প্রফুল্ল ঘোষ, বিধান রায়, জ্যোতি বসু, সিপিএম এর তারা। তো আজকাল কি বিজেপি কংগ্রেসের সাথে, মানে কংগ্রেসের থেকে অনেককে বিজেপি নিয়েছে, কেউ নেড়া মাথা কেউ অনেড়া মাথা, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু এই যাদের নিয়েছে সেই জন্য কি বিজেপি আজকাল কংগ্রেসের কৃতিত্বকে নিজের দিকে টানতে চাইছে? দেখুন, বিজেপির তো ইতিহাস চেতনা খুব খারাপ, সেই জন্য যেটা বিজেপি নয় সেটা বিজেপি নিজের বলে প্রমাণ করার চেষ্টা করছে, এবং তাতেই বেঙ্গল ফাইল বিজেপির আরো মুখ পোড়াবে, এটাই আমার বিশ্বাস।
আরেকটি বলিউডের সিনেমাতে ক্ষুদিরাম ঘোষ ঘোষকে ক্ষুদিরাম সিং করা হচ্ছে।
আপনারা কেশরী টু যদি দেখেন, এটা আপনারা আপনি একটা ভুলের কথা বলছেন। কেশরী টুতে প্রথম থেকে ভুল। প্রথম কথা, শঙ্করন নায়ার বিজেপির লোক ছিলেন না, শঙ্করন নায়ার কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি ছিলেন, কংগ্রেসের সর্বকনিষ্ঠ সর্বভারতীয় সভাপতি। এটা সত্যি কথা, তার গান্ধীর সঙ্গে বিরোধ ছিল। তিনি একটা বই লিখেছিলেন গান্ধী অ্যান্ড অ্যানার্কি, যেটার জন্য তার বিরুদ্ধে জেনারেল ডায়ার মামলা করেছিলেন। যাটা যেটা সিনেমায় দেখা হয়েছে, অক্ষয় কুমার যেটা বুক চাপড়ে চাপড়ে বলেছে, উনি কোনো ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে শঙ্করন নায়ার মামলা করেনি, ওনার বিরুদ্ধে মামলা করেছিলেন জেনারেল ডায়ার, যে মামলাটা উনি হেরে যান। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেটা আপনার প্রশ্ন, অর্থাৎ ক্ষুদিরাম কবে থেকে সিং হলেন, বারিন ঘোষ কবে থেকে বারিন কুমার হলেন, আর এদেরকে বোমা বানানো শিখিয়েছিলেন হেমচন্দ্র কানুনগো। বিজেপি যদি এসব না জানে, ব্রাত্য বসুর একটা নাটক আছে বোমা বলে, যেটা আবার বিখ্যাত ঐতিহাসিক রজতকান্ত রায় যেটা অসাধারণ রিভিউ লিখেছিলেন। তো তো ওরা রজতকান্ত রায়েরও বই পড়েনি, ব্রাত্য বসুর।